অসাধারণ স্বাদের একটা সবজি রেসিপি, রুটি, পরোটা এবং ভাতের সাথেও খাওয়া যায় এই সবজিটা। এই সবজিটা একবার আপনারা বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই কিন্তু এই সবজিটা দিয়ে 2 প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল। ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। এখন হাফ কাপ পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। ডালটা যখন কিছুটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাকে এভাবে ভেঙে নিচ্ছি। ডালটা বেশি পরিমাণ ভাঙবো না, একটু আস্তে আস্তে ডালটা থাকবে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি এখানে ব্লেন্ড করা মরিচ। মরিচটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে কিছু বেশি হবে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা পাতলা করে টুকরো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। পানিটা এখানে আমি 2 কাপের মতো দিয়ে দিয়েছি। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পরে ঢাকনা উঠিয়ে এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কালো বেগুন। কালো বেগুনটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি ডাল আর মিষ্টি কুমড়ার সঙ্গে। ডাল মিষ্টি কুমড়ার সঙ্গে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব কালো বেগুনটা। কালো বেগুনটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় অতক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে কালো বেগুনটাকে রান্না করব। এই কালো বেগুন তরকারিটা যে খেতে যে কত টেস্ট হয়, একবার আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাইলে কিন্তু বুঝতেই পারবেন না। যখন কালো বেগুন নিয়ে পানি কমে গেছে এ পর্যায়ে নেড়ে চেড়ে উঠিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি বাগারের জন্য। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, কিছুটা বেশি পরিমাণ তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা, দিয়ে দিয়েছি 2-3টা শুকনো মরিচ, দিয়ে দিয়েছি এখানে কিছু আস্ত জিরা। জিরাটা দিয়ে চুলার জালটাকে লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন কিছুক্ষণ ভাজা হয়ে গেছে দিয়ে দিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে। ব্রাউন করে ভেজে নিলে পেঁয়াজটাতে সেন্ট বের হবে। যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে পেঁয়াজটাকে উঠিয়ে দিয়ে দেব এ ডাল আর কালা বেগুনের ভিতরে।
ডাল কালা বেগুন বাগার দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এইভাবে ডাল কালা বেগুন রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো এখন আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার জালটাকে একেবারে বন্ধ করে তারপরে ধনিয়া পাতাটা দিচ্ছি, যেন ধনিয়া পাতার সেন্ট বের হয়। ধনিয়া পাতাটা কিন্তু ওভারকুক হয়ে গেলে খেতে ভালো লাগে না। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই।